এই হয়েছে সেন্ট্রাল লাইন, এই দিকেই যাবে ব্রিজটি ভাবাদিঘির ওপর দিয়ে। এইখানে দেখুন একটি পাইলিং হবে।
মাটি সরানো হচ্ছে, যেখানে বেচিং প্ল্যান করা হয়েছিল সেই জায়গাটিকে সমান করে দেওয়া হচ্ছে। এই সোজাই যাবে রেল লাইন, আর এই রকম ব্রিজ নির্মাণ করা হবে। এই ব্রিজটি আরামবাগে দ্বারকেশ্বর নদীর ওপর নির্মিত, যেটি আরামবাগ থেকে গোঘাট আসতে পারে। ঠিক এই রকম ব্রিজ নির্মাণ হবে ভাবাদিঘির ওপর। এবং দেখুন সেই জন্য মেজারমেন্টের কাজ চলছে, জরিপের কাজ চলছে এবং পাইলিংয়ের জন্য গাড়ি এসে উপস্থিত এবং পাইলিংয়ের কাজও শুরু হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ভাবাদিঘির বৃত্তান্ত। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন কবে পাইলিং শুরু হবে, তো বর্তমানে পাইলিং শুরু হওয়ার যে প্রক্রিয়া সেটি চলছে। আপনাদের সামনে সেই দৃশ্যই দৃশ্যায়িত করছি, আপনারা দেখছেন বর্তমানে।
ভাবাদিঘির ভবিষ্যৎ তৈরি হচ্ছে এখানেই। এই হচ্ছে ভাবাদিঘি প্রাইমারি স্কুল, যেখানে ছেলেরা খেলাধুলো করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং এই ভাবাদিঘির ভবিষ্যতের সামনে দিয়েই যাবে রেল লাইন।
প্রস্তুতি পর্ব তুঙ্গে, ক্রেনটিকে এখানে এনে রাখা হয়েছে। এখানে অলরেডি জালি তৈরি করার কাজ হয়েছে এবং এখানে প্ল্যাকার্ড দিয়ে দেয়া হয়েছে।
এই হয়েছে সেন্ট্রাল লাইন, এই দিকেই যাবে ব্রিজটি ভাবাদিঘির ওপর দিয়ে। এইখানে দেখুন একটি পাইলিং হবে এবং এই সোজা কিন্তু পাইলিংটি হতে থাকবে পর পর পর্যায়ক্রমে। যে দেখুন বাতাগুলি দেওয়া আছে, এই সোজা পাইলিং হবে এবং পাইলিংটি চলবে একদম পূর্ব প্রান্ত পর্যন্ত ভাবাদিঘির। সেই দৃশ্যই কিন্তু বর্তমান। ভাবাদিঘির উত্তর পাড়ের দৃশ্য, যেখানে পাইলিংয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, রিং তৈরি করা হচ্ছে, রিং তৈরি করে আছে। এবং যেটি নতুন সেটি হচ্ছে এখানটি ঘিরে দেওয়া হয়েছে এবং নো অ্যাডমিশন হয়ে যাবে কাল থেকে এবং পাইলিং শুরু হয়ে যাচ্ছে ভাবাদিঘিতে। সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। একদিকে যেমন ভাবাদিঘিতে মাটি কাটার কাজ চলছে, ঠিক আপনাদের যেটি প্রশ্ন ছিল ব্রিজ কবে শুরু হবে, তো সেই ব্রিজটি শুরু হওয়ার জন্য পাইলিং যে দরকার, সেই পাইলিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ ভাবাদিঘিতে নির্মিত হবে ব্রিজ এবং পূর্ব প্রান্তের সঙ্গে পশ্চিম প্রান্ত যুক্ত হবে এবং অক্টোবর 2026-এই চলবে ট্রেন। সেই জন্য ভাবাদিঘির দেখছেন একদম পূর্ব পারে যে প্রাইমারি স্কুলটি নির্মিত হচ্ছে এবং বর্তমান প্রাইমারি স্কুল হলো এইটি, আইসিডিএস সেন্টার এবং প্রাইমারি স্কুল, যেখানে ছেলেরা দেখছেন খেলাধুলো করছে, পড়াশোনা করছে। এবং তার পরবর্তীতে যেখানে বেচিং প্ল্যান্ট নির্মাণ করা হয়েছিল সেই জায়গাটির ছবিও আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Place Reviewer চ্যানেলের পর্দায়। এবং এখানে যে মাটিগুলি তোলা হয়েছিল সেগুলিকে আবার নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হচ্ছে, কেননা ব্লিচিং প্ল্যান্ট সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে কামারপুকুরে এবং ভাবাদিঘিতে চলছে পাইলিংয়ের কাজ। সেই দৃশ্য সরাসরি দেখছেন ভাবাদিঘি থেকে, ভাবাদিঘিতে চলছে পাইলিংয়ের কাজ, যে দৃশ্য আপনাদের কাছে আমরা এই মুহূর্তে তুলে ধরছি। এই জায়গাটিতে দেখুন পাইলিংয়ের অনেকগুলি গাড়ি দাঁড়িয়ে আছে এবং এইদিকে যে ক্রেনটি দাঁড়িয়ে আছে, সেই সব দৃশ্যগুলি কিন্তু আপনারা দেখছেন সরাসরি।
পাইলিং শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্ল্যাকার্ড দিয়ে দেওয়া হয়েছে, এখানে ক্রেনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, চারদিকটি নীল কাপড় দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং বিনা অনুমতিতে এখানে প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে আগামী কাল পরশু থেকে, আর ছবি করতে দেওয়া হবে না।
ভাবাদিঘিতে এই যেখানে পাইলিং হচ্ছে এখানে ঢুকে আর ছবি করা যাবে না। তবে পাইলিংয়ের কাজ শুরু হচ্ছে এবং ভাবাদিঘিতে রেল ব্রিজ নির্মাণের কাজ যে চলছে সেই দৃশ্যই আপনারা দেখছেন বর্তমানে। এবং এই জায়গাটিতে ব্রিজ নির্মাণ হবে 11টি পিলার দিয়ে এবং সেই জন্য এই জায়গাটি পুরো ঘিরে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি ঘিরে দেওয়া হয়েছে এবং এর ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ হয়ে যাবে আগামী কাল থেকে। তাই আজ আপনাদের দেখাচ্ছি ঠিক এই জায়গাটির ছবি।
অন্যদিকে ভাবাদিঘির যে নাম্যতা বৃদ্ধির কাজ সেটি চলছে, অর্থাৎ এখান থেকে পাঁকগুলি কাটার কাজ সেটি কিন্তু চলছে।
একদম আমার পিছনে মাটি কাটা হচ্ছে, একটু আগিয়ে গেলে এখানটা ধাস খেয়ে পড়ে যাওয়ার মতো হচ্ছে। আর ভাবাদিঘির জাট বেরিয়েছে, জাট কাকে বলে সেটি নিশ্চয়ই বলবো, আগে জাটটি দেখাই চলুন। এই দেখুন, এটি হলো জাট। অর্থাৎ আগেকার দিনে যখন পুকুর কাটানো হতো তখন মানে হিন্দু প্রথা অনুযায়ী পুকুরে পূজা করা হতো এবং সেই পূজা করে একটি শালকাঠ পুঁতে দেওয়া হতো এবং সেই শালকাঠ জানেন যে জলে নষ্ট হয় না, তাই দীর্ঘদিন ধরে এই শালকাঠটি কিন্তু এইভাবেই রয়ে গেছে। কত যুগ আগে এই পুকুর কাটানো হয়েছে তার ঠিক নেই, কিন্তু জাটটি দেখুন এখনও রয়ে গেছে। স্থানীয় ভাষায় এটিকে জাট বলা হয়। তো সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভাবাদিঘিতে যে জাট সেটি কিন্তু বেরিয়েছে এবং সেই জাটের দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে ঠিক যেখানটিতে দাঁড়িয়ে আছি সেখানে পাঁকগুলি কেটে সরিয়ে রাখা হচ্ছে এবং শক্ত মাটিটি নিয়ে যাওয়া হবে, কেননা পাঁক হচ্ছে দিঘির জন্য খুব প্রয়োজনীয়। এই পাঁক কিন্তু মাছের জন্য উর্বর, মাছ চাষের জন্য এটি দরকার, পুকুরকে উর্বর করার জন্য। তো দেখতে পাচ্ছেন বর্তমানে ভাবাদিঘির দৃশ্য এবং বর্তমানে ভাবাদিঘির জাট আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জাটের দৃশ্য কিন্তু আমরা দেখাচ্ছি। তো দেখুন এই হচ্ছে ভাবাদিঘির যে পাইলিংয়ের ছবি সেটিও দেখাচ্ছি।
ভাবাদিঘির নবনির্মিত প্রাইমারি স্কুলের সামনে দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে অমরপুরের মাঠে এবং এখানেও মাটি কাটা হচ্ছে, দুটি জায়গায় মাটি কাটা হচ্ছে। এবং দেখুন এই পাঁকটি যেটি ফেটে গেছে সেটি হচ্ছে অরিজিনাল পাঁক, সেই পাঁকটিকে সরিয়ে রাখা হচ্ছে এবং নিচের যে লাল রঙের শক্ত মাটি সেই শক্ত মাটিটিকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ এই যে ভাবাদিঘির নাম্যতা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ গভীরতা বৃদ্ধি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পুকুরে যাতে মাছ চাষ করার উপযুক্ত থাকে, অর্থাৎ পুকুরে যাতে মাছের খাদ্য প্ল্যাঙ্কটন তৈরি হওয়ার জন্য যে পাঁক দরকার সেটি যেন থাকে, সেটির দিকেও রেল কিন্তু লক্ষ্য রাখছে। রেল শুধু পুকুরটি কাটিয়েই দিচ্ছে না, তার সঙ্গে সঙ্গে মাছ চাষের উপযুক্তভাবে এটিকে তৈরি করেও রাখছে, সেই দৃশ্য দেখছেন। তো আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নিয়ে এসেছি ভাবাদিঘিতে। আপনারা অবশ্য লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর ফলো করবেন অবশ্যই।
দিঘির মধ্যেই আজকে আমরা হাঁটছি এবং এই হাঁটা কিন্তু আমাদের চলছে।
দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। কামারপুকুর পর্যন্ত গোঘাট থেকে ট্রেন চলবে এই ভাবাদিঘির ব্রিজটি নির্মাণ হয়ে গেলেই, এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি সম্পূর্ণতা পাবে, সেই পাইলিংয়ের কাজ শুরু হচ্ছে। অতএব আমরা বলতে পারি 2001 সালে যে রেল বাজেট বরাদ্দ অনুমোদিত হয়েছিল এবং 2013 সালে গোঘাট পর্যন্ত যে ট্রেন চলেছিল, সেই ট্রেন এবার এই ভাবাদিঘির ওপর দিয়ে ব্রিজ নির্মাণ করার পর সোজা চলে যাবে কামারপুকুর স্টেশন পর্যন্ত। আর কোনো বাধাই কিন্তু থাকছে না। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের এই বক্স ব্রিজের ওপরও কিন্তু রেল লাইন তৈরির কাজ, যে রেল লাইন পাতার কাজ দেখুন ঠিক এই জায়গাটি থেকে শুরু হয়েছে এবং এখান থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত সেই রেল লাইন পাতার কাজ সম্পূর্ণতা পেয়েছে। অতএব বন্ধুরা, আমরা বলতে পারি অনতিবিলম্বে অর্থাৎ 2026 সালের অক্টোবর মাসে কিন্তু পুরো রেল লাইনটি সম্পূর্ণতা পাবে। এই ভাবাদিঘির ওপর ব্রিজ নির্মাণের সঙ্গে সঙ্গে ট্রেন চলবে। দেখুন, ভাবাদিঘির বক্স ব্রিজ থেকে আন্ডার ভেহিকেল পাস পর্যন্ত আপনাদের নিয়ে এলাম এবং এর ওপরে কিন্তু পুরো রেল লাইন পাতার কাজ সম্পূর্ণতা পেয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্র ফিরে আসছি।